What's up people, it's me Ruthan, welcome to my official YouTube channel and Facebook page. তো গাইস, প্রতিদিনের মতো আমিও বের হয়ে গেছি আমার কর্মস্থানে যাওয়ার জন্য। এই শহরে যত মানুষ আছে সবাই কিন্তু সবার কর্মস্থলে যাওয়ার জন্যই ব্যস্ত। এই যে এত মানুষ, এত ভেহিকেল, সব কিছুই কিন্তু মানুষ তার প্রয়োজনে ব্যবহার করতেছে। সবাই এই টাইমে তার অফিসে যাইতেছে, গন্তব্য একটা জায়গা আছে সেইখানে যাইতেছে। একটা জিনিস আমি আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি, সেই জিনিসটা আসলে একটা ভাইয়ের মনের আক্ষেপ, যেটা আসলে শেয়ার করাটা জরুরি বিধায় আমি শেয়ার করতেছি। ঢাকা শহরের মানুষের উপর তার নাকি অনেক অভিযোগ। তো লাস্ট কয়েকদিন আগে সে একটা বিপদে পড়ে, মানে একটা দুর্ঘটনা ঘটে তার সাথে, সে একটা অ্যাক্সিডেন্ট করে। অ্যাক্সিডেন্ট করার পর তো সে যখন রাস্তার সাইডে বসেছিল, কয়েকটা লোক তাকে রাস্তার সাইডে নিয়ে বসাইছে, বাট সবাই মানে তাকে যে হসপিটালে নিতে হবে বা তাকে যে একটু তার যে একটু ট্রিটমেন্টের প্রয়োজন, এই জিনিসটা কারোর মধ্যে কাজ করতেছে না। অনেক লোক আসতেছে, দেখতেছে, কেউ ছবি তুলতেছে, কেউ ভিডিও করতেছে, মানে নানান কথা, অনেকে অনেক রকমের প্রশ্ন করতেছে, ঠিক আছে। তবে কয়েকটা লোক নাকি ছিল, তারা মোটামুটি হেল্প করছে, মাথায় পানি দিছে। তো যতটুক সম্ভব প্রাথমিকভাবে তাকে আসলে ট্রিটমেন্ট দেওয়ার ট্রাই করছে। তারা যতটুক করার এতটুক করে চলে গেছে, বাট আদার্স যে মানুষগুলো ছিল, যারা ছবি তুলছে বা ভিডিও করছে, তাদের উচিত ছিল তাকে নিয়ে একটু হসপিটালে যাওয়া বা তাকে এই বিষয়ে সাহায্য করা, বা তার কোনো ফ্যামিলির কোনো কাউকে যদি প্রয়োজন হয় তার ফ্যামিলির কাউকে ফোন দিয়ে ইনফর্ম করে তাকে ফ্যামিলির কাছে বুঝাই দেওয়া। বাট এটা কিন্তু আসলে কেউ করে নাই। এই জিনিসটা খুব খারাপ লাগলো। তো সে আর কি এতটুকু বললো যে ঢাকা শহরে এত মানুষ, এই সব মানুষই যদি এরকম হয় তাহলে মানুষ বেঁচে আছে কিভাবে? এই একটা অভিযোগ সে আসলে আমার কাছে ব্যক্ত করলো। এটা আসলে আমি মোটেও কোনো রকমভাবে আসলে মেনে নিতে পারলাম না। দিন শেষে আমরা সবাই তো মানুষ, এই জিনিসটা আসলে বোঝা উচিত ছিল। এটাই আমার বলার ছিল যে আমরা যে যেখানেই থাকি না কেন, যে যত যাই করি না কেন, যার কর্ম যেমনই হোক না কেন, দিন শেষে একটা জিনিস মাথায় রাখতে হবে, আমরা কিন্তু মানুষ। আপনি মরলেও আপনাকে যেখানে যে মাটির নিচে কবর দেওয়া হবে, আমাকে আমি মরলেও আমাকে সেই মাটির নিচে কবর দেওয়া হবে। আবার রাস্তার একটা ভিখারিও যদি মারা যায়, তাকেও কিন্তু সেই ওই একই মাটির নিচে কবর দেওয়া হবে। তাহলে ভাই এই দুনিয়াতে এত অহংকার, এত গৌরব না দেখিয়ে আমরা একজন আরেকজনের পাশে দাঁড়াইলেই পারি। তাহলে আর মানুষের প্রতি মানুষের এত কোনো অভিযোগ থাকে না। কারণ সর্বশেষ কথা হলো আমরা মুসলিম, একে অপরের পাশে সবসময় থাকবো, ইভেন থাকতে চাইও। আমাদের হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও কিন্তু মানুষের বিপদে আপদে সবসময় মানুষের পাশে থাকছে। তার উম্মত হয়ে আমরাও ট্রাই করব সবসময় মানুষের পাশে থাকার। এরকম অভিযোগ যেন কখনো কারো উপরে আমাদের না হয়, এটা আমি আপনাদের কাছে আসলে আবদার করতেছি বা অনুরোধ করতেছি, যেটাই বলেন আপনারা। তো আপনাদের ফোকাস দিতে হবে এই জিনিসটার উপরে, যাতে কখনো এরকম কোনো ঘটনা আমাদের সাথে আর না ঘটে। তো এই কথাটাই আমি আসলে আপনাদেরকে বললাম। তো এই কথাটা আসলে বলাটা খুব জরুরি মনে হয়েছে বিধায় আমি বলছি, কেউ আমার কথাতে কখনো কষ্ট নেবেন না প্লিজ। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে আবার আমার নেক্সট কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।